নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আমরা কালকে কি দেখলাম? কালকে দেখলাম যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় তিনি জামিনে মুক্ত হয়েছেন এবং তিনি বাড়ি ফিরে এসেছেন। বাড়িতে ফিরে রীতিমতো তিনি রসিকতার সাথে নানান রকমের গল্প গুজব আড্ডাও তিনি মেরেছেন এবং তার মানে তৃণমূল কংগ্রেসের একেবারে কাছের শ্রেণীর যে চ্যানেল, সেই চ্যানেলকেও ছোট্ট সাক্ষাৎকারও দিয়েছেন। এখন যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে যে আমরা যদি দেখি সারদা, নারদা, রোজ ভ্যালি, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি প্রভৃতি যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির সব থেকে হেভি ওয়েট যিনি ক্যান্ডিডেট তিনি হচ্ছেন পার্থ চ্যাটার্জি। অবশেষে তিনিও জামিন পেয়ে গেলেন। তো শিক্ষাক্ষেত্রে এই মুহূর্তে আর কিন্তু কেউ জেলে নেই। মানে দুর্নীতির যে একটা বিশাল বড় চক্র, সেই চক্রে মাথা তো ধরা পড়লই না, কিন্তু আমরা দেখলাম পার্থ চ্যাটার্জি, যার বিরুদ্ধে একের পর এক এলিগেশন আছে, অভিযোগ আছে, তিনিও কিন্তু জামিন পেয়ে গেলেন। কারণ সিবিআই আর ইডির যে তদন্তের গতি, সেই গতি মুখ থুবড়ে পড়ল কোর্টে। কোর্ট বলল যে না, এইভাবে দিনের পর দিন একজনকে জেলে রেখে দেওয়া যায় না, আপনারা হয় ডকুমেন্ট দিন, প্রমাণ করুন, না হলে আমি মুক্তি দিতে বাধ্য হব। তো সেটাই হয়েছে। পার্থ চ্যাটার্জি এই মুহূর্তে বাইরে, পার্থ চ্যাটার্জিকে স্বাগতম জানিয়েছে ফুলের তোড়া দিয়ে, ফুলের মালা দিয়ে। এমনকি তার এলাকাতে দেখা গেল বহু মানুষ তাকে ঘিরে উৎসাহ প্রদান করলেন। মানে বিষয়টা কি দাঁড়ালো? চোর চুরি করবে, তারপর পুলিশের কাছে সারেন্ডার হবে বা পুলিশ তাকে অ্যারেস্ট করবে, তারপর তাকে ইডি বা সিবিআই ধরে নিয়ে যাবে। এইভাবে দিনের পর দিন মামলা চলবে, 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 আর 3-3.5 বছর পর তিনি বেকসুর, বেকসুর নয় মানে জামিনে ছাড়া পেয়ে যাবেন এবং মুক্ত কণ্ঠে তিনি বলবেন যে আমি কোনো অপরাধ করিনি, আমরা যেভাবে দেখি কুণাল ঘোষ 3.5 বছরের জেল খাটা আসামি, তিনিও দিব্যি বুক ফুলিয়ে একেবারে ক্যামেরার সামনে প্রতিদিন ভাষণ দিচ্ছেন। আমরা বলতে পারি পার্থ চ্যাটার্জি কেউ দেখবেন ঠিক আর কয়েকটা দিন, কিছুদিন পর 2026-এর ইলেকশনের সাথে সাথে দেখবেন তারও কিন্তু কণ্ঠ বেরিয়ে আসবে এবং তিনিও দেখবেন ভোট বাজারে ভোট কিনতে মরিয়া হয়ে উঠেছেন তৃণমূল কংগ্রেসের হয়ে। এই জিনিস চলবে 2026-এ। 2026-এর আগে, ইলেকশনের আগে আগে আমরা দেখছি একের পর এক রাজনীতি নেতা নেত্রীরা এবং সব থেকে বড় নেতা, হেভিওয়েট নেতা যিনি ধরা পড়েছিলেন, যিনি পুলিশের জালে ছিলেন, সেই পার্থ চ্যাটার্জি মুক্তি হয়ে গেল, মানে বেল হয়ে গেল, তিনি ছাড়া পেয়েছেন, জামিন পেয়েছেন। সুতরাং আর কিছু বলারই থাকতে পারে না। তাহলে বিষয়বস্তুটা কি হলো? এত কিছু কাণ্ড হলো, এত কিছু ঘটনা ঘটলো, অথচ সিবিআই, ইডি কাউকে প্রমাণই করতে পারলো না, দোষী বলে সাব্যস্ত করতে পারলো না, দোষী বলে প্রমাণিত করতে পারলো না, এবং দিনের পর দিন মামলা চলতেই থাকলো, চলতেই থাকলো, চলতেই থাকলো। এই জিনিস কিন্তু আমরা বাংলাতে দেখলাম। এবং পার্থ চ্যাটার্জি তিনি কিন্তু একেবারে বাইরে বেরিয়ে এসে তিনি কিন্তু বলছেন, এক বিরাট অভিজ্ঞতার সাক্ষী হলাম আমি। এবং শুধু তাই নয়, তিনি মনে করছেন, তিনি বলছেন যে দোষ করলে তো দোষের প্রমাণ হবে, আমি দোষটা কোথায় করেছি, আমাকে যা অর্ডার করা হয়েছিল, আমাকে যা বলা হয়েছিল আমি সেটাই করেছি। তো এই যে বিষয়বস্তু, এই সমস্ত কিছু নিয়ে বিতর্ক চলবে, বিতর্ক থাকবে, কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে সিবিআই, ইডি এরা কি করলো এত বছরে? এত বছরে কেন সঠিক ডকুমেন্ট জোগাড় করতে পারলো না? কেন ইডি, সিবিআই বারবার করে ব্যর্থ হলো? এবং এটা পুরোটাই যদি আমরা দেখি তাহলে দেখব যে একটা কোথাও যেন একটা কারোর অঙ্গুলি হেলনে সিবিআই, ইডি কাজ করছে এবং প্রতিটা ক্ষেত্রে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ইডি, সিবিআই বারবার করে ফেলিওর হয়ে যাচ্ছে, বারবার করে ফেলিওর হয়ে যাচ্ছে। অনেক বিজেপি নেতা তারা বলেছিলেন, এই তো সিবিআই অ্যারেস্ট করেছে, পার্থ চ্যাটার্জি জেলে বন্দি, এটা কি করা যেত? এটা কি রাজ্যের পুলিশ করতো? সত্যি কথা, রাজ্যের পুলিশ করতো না, কারণ রাজ্যের পুলিশ তো বিশাল বড় দালালে পরিণত হয়ে গেছে। মমতা ব্যানার্জির ইনস্ট্রাকশন ছাড়া তারা কোনো কাজ করতে পারে না। সমস্ত দিন, মানে সকাল থেকে রাত্রি পর্যন্ত কিভাবে মমতা ব্যানার্জিকে খুশি করা যায়, কিভাবে মমতা ব্যানার্জির দালালি করা যায়, কিভাবে মমতা ব্যানার্জির চটি চাটা চায়, সেই সব নিয়েই ভাবতে থাকে। যার ফলে আসল কাজ সাধারণ মানুষকে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু তারা ঠিকঠাক করে দিতে পারেন না, এটা একদম সবাই জানে। কিন্তু তার সাথে সাথে উল্টোটা সিবিআই ইডি কি করছে? সিবিআই ইডি এত বড় বড় মামলাগুলো তারা নিল, নিয়ে তারপর কি করলো? কেন একের পর এক রাজনীতির নেতা নেত্রীরা ছাড়া পেয়ে যাচ্ছে? কেন জামিন পেয়ে যাচ্ছে? ডকুমেন্টসের অভাবে, প্রমাণের অভাবে, সাক্ষীর অভাবে, জোরালো সওয়ালের অভাবে কেন ছাড়া পেয়ে গেল? এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষ তুলছে। এবং সম্প্রতি অভিজিৎ গাঙ্গুলি যেভাবে বিজেপির মুখোশ বলবো না, বিজেপির সমালোচনা করেছেন, এবং শুধু অভিজিৎ গাঙ্গুলি নয়, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নয়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি নয়, তার সাথে সাথে আমরা দেখলাম সায়ন, তার সাথে সাথে দেখলাম বিজেপির আরো দু চারজন নেতা নেত্রীরা, একেবারে শীর্ষস্থানীয় নেতা নেত্রীরা বাংলার, তারাও কিন্তু বলছেন। এবং কেউ কেউ বলছেন যে 30টার বেশি সিট বিজেপি পার করতে পারবে না এই 2026-এর ইলেকশনে, যদি না এখনো পর্যন্ত শুধরায়। সুতরাং কি শুধরাবার কথা বলছে? বিজেপির নিজস্ব যে ঘরোয়া ব্যাপার তাতেও প্রবলেম, বিজেপির যে বাইরের ব্যাপার যেখানে অ্যাক্টিভ ভাবে বিরোধিতা করবে, যে দুর্নীতির প্রমাণ করার বিষয় ছিল সিবিআই ইডির হাতে, তাকেও অঙ্গুলি হেলনে সেই তদন্তকে ঠিকঠাক করে করতে দেওয়া হয়নি। এটা কিন্তু একেবারে স্পষ্ট প্রমাণিত। সুতরাং গলা চেঁচিয়ে জোর করে সবকিছু করলেই কিন্তু হবে না, যা চোখের সামনে দেখা যাচ্ছে সেটাকে বিশ্বাস করতে হবে। তাই শুদ্ধিকরণ যদি বিজেপি করতে না পারে, তাহলে 2026 কেন, 2036 কেন, 2056 সালেও বিজেপি পশ্চিমবঙ্গে কোনো জায়গা করতে পারবে না। এবং তার দলের নেতা নেত্রীরা যেটা বলছেন যে 30-এর নিচে সিট চলে যাবে, সেটাও কিন্তু খুব একটা অস্বাভাবিক হবে না। আর আমরা যেটা দেখতে পাচ্ছি বারবার করে যে দুর্নীতি, যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা লুট করলো বাংলা থেকে, তারা আবার কিন্তু জেলের বাইরে চলে এলো মুক্ত আকাশের নিচে, এবং তাদের দলের নেতা নেত্রী কর্মীরা একেবারে উজ্জীবিত হচ্ছে যে এইবার আমাদের নেতা বাইরে চলে এসছে, এইবার দেখাবো মজা। এই মজাটা কি পশ্চিমবঙ্গের মানুষ দেখতে চাইছে? যদি দেখতে চায় তাহলে কিন্তু 2026-এর পর কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে পশ্চিমবঙ্গে, সেটা বলে বোঝানো যাচ্ছে না এই মুহূর্তে, যা কল্পনাই করা যাবে না, সেই জিনিস কিন্তু পশ্চিমবঙ্গের বুকে হতে চলেছে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম biswajitpal, সংবাদ আবির্ভাবের জন্য।